আসসালামু আলাইকুম। আবারও একটা আজকে রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্যে। তা হচ্ছে মুরগির মাংস। এই মুরগির মাংস কিন্তু ফার্মের মুরগির মাংস নয়, পাহাড়ি এলাকায় যে লাল মুরগি পাওয়া যায়, বড় বড় কতগুলো মুরগি আছে, ভিতরে ডিম হয়ে যায়, ওগুলোই। আজকে আমি রেগুলার সাইজে মুরগিটা কেটে নিয়েছি। আমি যেভাবে রান্না করি এই মুরগিটা আপনাদের সাথে শেয়ার করব, কীভাবে রান্না করি এবং আমি যেভাবে রান্না করি সেভাবে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেবেন কী কী লাগতেছে এই মুরগিটা রান্না করতে। কেটে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসছি মুরগিটাকে। আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, চারটা কাঁচামরিচ। ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে অনেকক্ষণ ধরে ভেজে নেওয়ার পর দিয়ে দিব এবার আদা রসুন পেস্ট করা। এই মুরগিটার মধ্যে কিন্তু আদা বেশি লাগবে, সিদ্ধ হতে অনেক সময় লাগে। দিয়ে দিলাম ফ্রোজেন করা একটা টমেটো। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি। আর এখানে যে মশলাটা দিচ্ছি আমি, এগুলা গরম মশলা আমি দেখেছেন আমরা আগে দিই নাই আমি, এগুলো সবগুলো গরম মশলাকে গুঁড়ি করে আমি এভাবে নিয়ে এসেছি মাংস রান্না করার জন্য। ভালো করে ভেজে নেব এবার। এই মুরগির মাংসটাকে আমি একেবারে আচারের সিস্টেমে মুরগির মাংস রান্না করব। এবার দিয়ে দিব টক দই। মশলাটা কষানোর জন্য এখানে একটু গরম পানি দিচ্ছি। এই মুরগিটা রান্না করার সময় কিন্তু গরম পানি ইউজ করতে হবে। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন তেলটা একেবারে এরকম করে উপরে বেশি আসবে। এবার দিয়ে দিব মুরগির মাংসগুলো। মশলাগুলোর সাথে ভালো করে একটু মিক্স করে দিচ্ছি। এভাবে সব কিছু মিক্স করে দেওয়ার পর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি প্রায় দুই এক মিনিটের মতো। দেখুন চলে আসলাম প্রায় দু তিন মিনিট পর। ঘন ঘন একটু নাড়াচাড়া করে দিতে হবে, কারণ এভাবে তলানি দিয়ে না হলে লেগে যাবে মশলাগুলো। চলে আসলাম আবারও অনেকক্ষণ পর। এবার আমি একটু পানি দিয়ে দিব। মশলাগুলো একেবারে ঘন ঘন হয়ে গেছে, তলানি দিয়ে না হলে লেগে যাবে। গরম পানি দিয়ে দিচ্ছি এবার। এই মাংসটা কষানোর জন্য কিন্তু গরম পানি দিতে হবে, আর একসাথে পানি দিব না। এগুলো দিয়ে সিদ্ধ করবো আমি অনেকক্ষণ। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো এবার। তাহলে দেখুন মাংসগুলো রান্না করতে করতে আমি একেবারে ঝোলটা এভাবে কমিয়ে নিয়েছি আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে।
এই যে মাংসের আসল লুকটা দেখুন, এত সুন্দর হয়েছে মাংসটা। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তাহলে দেখুন মুরগির মাংসর আসল ফাইনাল লুকটা, একেবারে আচারিভাবে আচারি আচারি মুরগি রান্না করলাম আজকে। এটা হচ্ছে আচার মাংস রেসিপি। খেতে যে এত সুস্বাদু হয়, এভাবে কষিয়ে মাংস রান্না করে দেখবেন ফার্মের লাল মুরগিগুলা। আজকে রেসিপিটা সহজভাবে রান্না করে তাও আপনাদের সাথে শেয়ার করলাম ঘরোয়াভাবে মশলাগুলো দিয়ে, রেগুলার যেভাবে আমরা রান্না করি। রেসিপিটা শেষ করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।